স্বামীর দোষগুলো যদি আপনি লুকিয়ে রাখতে না পারেন, তাহলে বোন তুমি বুঝে নিও তুমি প্রকৃত স্ত্রী হয়ে উঠতে পারোনি, তুমি স্ত্রী হওয়ার কোনো যোগ্যতাই রাখো না। হ্যাঁ, তুমি কাগজ কলমে তার স্ত্রী, এটা ঠিক, কাগজ কলমে স্ত্রী হলেও কিন্তু তুমি যে তোমার স্বামীর পাশে থাকবে, আপনার স্বামী নামের ওই মানুষটা যদি কোনো বিপদে পড়ে, আপনি যে তাকে গিয়ে রক্ষা করবেন, তার পাশে গিয়ে দাঁড়াবেন, তাকে সান্ত্বনা দিবেন, বোঝাবেন তাকে, আপনি আপনার জীবন দিয়ে আপ্রাণ চেষ্টা করবেন তাকে রক্ষা করার, আপনি কিন্তু সেই কাতারের স্ত্রীদের মধ্যে পড়েন না। একটা জিনিস খেয়াল করে দেখবেন, স্বামী স্ত্রীর মধ্যকার যে সম্পর্কে ঝগড়াঝাটি হয়, মনোমালিন্য হয়, অশান্তি সৃষ্টি হয়, কয়দিন চুপচাপ থাকে, রাগারাগি কয়দিন থাকে? একদিন, দুই দিন, 3 দিন, 4 দিন, 5 দিন, খুব বড় জোর 7 দিন। এর মধ্যে কিন্তু দুজনের মধ্যকার সম্পর্ক ঠিক হয়ে যায়, আবার সে আগের মতোই চলে যায়, তাই না? আগের সম্পর্কে কিন্তু ফিরে আসে। হয়তো স্ত্রী স্বামীর কাছে ক্ষমা চায়, আর নয়তো স্বামী এসে স্ত্রীকে আদর করে, তাদের মধ্যে রাগারাগিটা কমে যায়। আজকে কোনো কারণে আপনার উপরে আপনার স্বামীর রাগ হয়েছে, আর রাগের মাথায় আপনাকে দুই চারটা উল্টাপাল্টা কথা বলছে, আপনাকে খারাপ বলছে, আপনাকে সহ্য হয় না, নানান ধরনের কথা আপনাকে বলছে বা গালিগালাজ করছে, সেটা আপনি সহ্য করতে না পারে আপনার পাশের বাসার ফ্ল্যাটের ভাবির কাছে গিয়ে আপনি তার সমস্ত কথা বলে দিলেন যে আমার স্বামী খারাপ, আমার স্বামী হ্যান ত্যান, আমারে ধরে পিটায়, আমার এটা করে সেটা করে, এই কথা বলে। তখন ওই ভাবি আপনাকে কি বলবে? কুপরামর্শ দিবে। সেটা কি? আপনাকে বলবে, ভাবি আপনি এত সুন্দর একটা মেয়ে, আপনার উপরে আপনার স্বামী এরকম অত্যাচার করে, আপনি চুপচাপ সহ্য করেন, আপনার কি কোনো কিছুর কমতি আছে? আপনি না রূপে গুণে কম, নাকি আপনি কাজকর্মে কম, নাকি আপনার বাবার বাড়ির কোনো অবস্থা খারাপ? আপনি এই ব্যাটার লগে সংসার কইরেন না তো, একটা শিক্ষা দেন। এই যে আপনাকে একটা কুপরামর্শ, মানে ব্রেন ওয়াশ আপনাকে খুব ভালো মতো সে করে দিল। আপনি আপনার ভাবির কাছ থেকে এই পরামর্শগুলো নিয়ে এসে আপনার মাথার মধ্যে গিজগিজ করতেছে, আপনার মধ্যে একটা অহংকার তৈরি হয়ে গেল, আপনার মাথায় কিন্তু ওইটাই কাজ করতেছে, কিরে আমার মধ্যে তো কোনো কিছু কমতি নাই, তাহলে ওর কাছে আমি কেন ছোট হব, ও কিছু বললে কেন আমি শুনবো? কিন্তু একদিন, দুই দিন, 7 দিন, 8 দিন, 10 দিন থাকতে থাকতে আপনার স্বামীর মধ্যে আপনাদের একটা সম্পর্ক বন্ডিং চলে আসবে, ঠিক হয়ে যাবে, কোনো না কোনোভাবে আপনাদের সম্পর্ক ঠিক হয়ে যাবে, যদি ছাড়াছাড়ির মধ্যে না হয়ে যায়, ডিভোর্সে না চলে যান। তাহলে যখন আপনাদের দুজনের মধ্যে সম্পর্ক ঠিক হয়ে যাবে আগের মতো, কিন্তু ওই যে আপনার বলা কথাগুলো আপনার ভাবির কাছে থেকে গেল, সে কিন্তু এই কথাগুলো ভাই কখনো ভুলবে না, বা আপনাকে খোঁচা মারা কখনো বাদ দেবে না। কোনো কারণে যদি আপনার ভাবির সাথে টোকাটুকি লাগে, তখন আপনাকে ওই ভাবি এমন খোঁচা মারবে, আরে বেটি তুই যদি ভালো হইতি তোর স্বামীর সাথে তোর এমন লাগতো না, তুই যদি ভালো হইতি তোর স্বামী তোরে ভালোবাসতো, তুই যদি ভালো হইতি তাহলে তোর স্বামী তোরে এরকম করে মারতো না, এরকম এরকম কথা বলতো না। এই যে খোঁচা মার্কা কথা আপনি সারা জীবনের জন্য শোনার জন্য রাস্তা তৈরি করে দিলেন। আবার অনেক নারী আছে পান থেকে চুন খসলো কি খসলো না, মায়ের কাছে ফোন, মা তোমার জামাই আমার সাথে খারাপ ব্যবহার করছে, মা তোমার জামাই আমার গায়ে হাত তুলছে, মা আমি এই সংসার করবো না, চলে আসবো।
আবার অনেক মাও আছে, মা মেয়েদেরকে না বুঝায় বলে, তুই চলে আয়, তোরে ভালো ছেলের সাথে বিয়ে দিব, ওই বেটার সংসার তোরে আমি করাবো না। নানান ধরনের কথা বলে মেয়ের মনটা উস্কে দেয়। তবে ভাই, সব মা কিন্তু আবার এক না। কিছু কিছু মা আছে মেয়েদেরকে বুঝিয়ে সংসারে রেখে দেয়, আবার কিছু কিছু মা আছে ডেমাগে মেয়েকে নিয়ে যেয়ে মেয়ের জীবনটা নষ্ট করে দেয়। জন্য বলি, প্রত্যেকটা মেয়েকে কখনো স্বামী স্ত্রীর ভেতরকার কথা কাউকে শেয়ার করবেন না। যতক্ষণ স্বামী স্ত্রীর সম্পর্ক চার দেয়ালের মধ্যে থাকবে, ততক্ষণ আপনাদের সম্পর্ক সুখের থাকবে, টিকে থাকবে। যখনই আপনাদের স্বামী স্ত্রীর সম্পর্কে তৃতীয় কোনো মানুষকে ঢুকাবেন, একদম আপনাদের সম্পর্ক ভেঙে টুকরো টুকরো খান খান হয়ে যাবে, ঠিক আছে? আর পাশাপাশি স্বামীর দোষের কথা কখনো অন্যকে শেয়ার করবেন না। কথাগুলো মনে রাখবেন। আল্লাহ হাফেজ।